বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই জামাটা আমি চার দিন ভিডিও দিছি, আসলে কেউ ওরে দেয় নাই, এই জামাটা রাইখা দিছে। এটা চার দিন ভিডিও দিছে, ভিডিও দিলে লুকায় এলায়। তা আমি আর কি করুম, মানে আমি জান দিলেই পারি, ভিডিও দিলে ওই জামা লুকায় জায়গা। এই জামাটা আমি চার দিন ভিডিওতে দিছি। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে অন্য জামা যাইব, কিন্তু এটা যাবে না, এটা হচ্ছে নিয়ম। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই সুন্দর ড্রেসটা, আর এগুলোর কটন হলেও অনেক সুন্দর কটনের ভিতরে, দেখেন কি সুন্দর এটা, মানে কাপড়টা অনেক সফট কটনের ভিতরে। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। এই যে hundred percent cotton, hundred percent কটনের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। ঈদ কালেকশন, যা লাগে নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে এইটাও অনেক সুন্দর কটনের ভিতরে, সফট কটন, সফট কটন, ঠিক আছে। এগুলো সফটের ভিতরে, এগুলো কটনের ভিতরে অনেক ভালো কোয়ালিটির কটন। এই যে এই যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো পার্টি ড্রেস, আপনারা পার্টি ড্রেস হিসাবে ব্যবহার করতে পারবেন, ভালোভাবে সেল করতে পারবেন কটনের ভিতরে। অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে, এইটা হচ্ছে সালোয়ারটা সুতির ভিতরে, এই যে সালোয়ারটা সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে সফট, একেবারে বয়েল কাপড়ের ভিতরে সফট। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। কটনের ভিতরে ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু লসে দিচ্ছি, এখন নিয়ে নেবেন আপনারা, এগুলো লসে ছেড়ে দিতেছি, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে আরেকটা কটনের ভিতরে ড্রেস, কালো খয়েরির ভিতরে, এগুলো কিন্তু free size, body free size, অনেক সুন্দর ড্রেস। এটাও কটনের ভিতরে। ওয়ালাইকুম আসসালাম। এই যে এটা হচ্ছে নিচের পোর্শনটা, এই যে নিচে এমব্রয়ডারি করা, কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন কি সুন্দর কাপড়ের কোয়ালিটি, মানে একটু কোয়ালিটিফুল কাপড় এগুলা। এগুলো মার্কেট প্রাইস চোদ্দোশো হইতে পনেরোশো টাকা। আর এগুলো আমি লসে ছেড়ে দিতেছি, যা লাগবে এখন খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে পাক্কা পাঁচ হাত ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
কটনের ভিতরে এই ড্রেসটা, এইটাও হান্ড্রেড পার্সেন্ট কটন, অনেক সুন্দর কটন। এই যে এই ড্রেসটাও কটনের ভিতরে, অনেক সুন্দর সফট কটনের ভিতরে, একেবারে সফট কটন, কোয়ালিটি অনেক সুন্দর। এটা কটনের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস। আর এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে অনেক কম প্রাইসে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাত। আর সালোয়ার কোয়ালিটিটা কত সুন্দর দেখেন। আর প্রাইস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এগুলো লসে ছেড়ে দিতেছি এখন, তো যারা নেবেন নিয়ে নেবেন, আর যারা হোলসেলে নেবেন তারা চলে আসবেন আমাদের শোরুমে। যে এটা একটা ব্র্যান্ডেড ড্রেস।
ভাতগুলোর মধ্যে পানি দিছেন?
কিগুলা?
ভাতে কালকে ভাত খাওয়া
না।
সুমির মা, এখানে সব শোনা যাইতেছে, আমি যদি কথা কোন আপনার ঘরে আমি লাইভ বন্ধ করে দিব।
রাখতেছে।
অনেক সুন্দর একটা ড্রেস, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা, কটন, একেবারে সফট কটন। এটা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর এটাও দিয়ে দিতেছে আজকে একেবারে কম দামে। এই যে নিচের পোর্শনটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটা হচ্ছে পিওরের ভিতর ওড়নাটা, পিওরের ভিতর ওড়নাটা অনেক সুন্দর, পিওরের ভিতর ওড়নাটা, এই যে পিওরের ভিতর ওড়নাটা। আর এটাও আজকে দিয়ে দিতেছি একবারে লসে, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা দুইটা কালার, আর একটা কালার আমি দেখাই দিতেছি, মাত্র ছয়শো পঞ্চাশ। এটাও কটনের ভিতরে সফট কটন, ডিজিটাল প্রিন্টের ভিতরে, একেবারে সফট কটন, একেবারে কটন, একেবারে নরম কাপড়টা অনেক কোয়ালিটিফুল। আর এটাও একটা ব্র্যান্ডের কাপড়, এটাও আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ, কটনের ভিতরে, একেবারে সফট কটন। ঠিক আছে, সালোয়ারটা অনেক কোয়ালিটিফুল, মাত্র পাঁচশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। এগুলা মার্কেট প্রাইস ষোলোশো হইতে সতেরোশো টাকা। এটাও কটনের ভিতরে অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটা হচ্ছে কি আপনার ওড়নাটা পিওরের ভিতরে, ওড়নাটা হবে পিওরের ভিতরে, এই যে ওড়নাটা পিওরের ভিতরে অনেক সুন্দর। আর এটাও আমরা ডিসকাউন্ট অফার আপনাদেরকে দিয়ে দিতেছি, একবারে লসে এগুলা, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন, ছয়শো পঞ্চাশ। এগুলো চোদ্দোশো টাকা সেল করতে পারবেন, চোদ্দোশো টাকা সেল করতে পারবেন, চোখ বুঞ্জা চোদ্দোশো টাকা সেল করতে পারবেন। এইটাও একটা কটনের ভিতরে একটা ড্রেস, এই যে hundred percent cotton, hundred percent cotton, soft cotton. আর এটা হচ্ছে ব্যাক সাইড, সাইডে থাকবে হাতা, সাইডে থাকবে হাতা। এই যে হাতার কাপড়টা আলাদা করে দেয়াই আছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার ড্রেসের নিচের পোর্শনটা, দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এই জামাগুলোর কাপড়ের কোয়ালিটিটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, এইটা উন্নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা ঈদের একটা অনেক সুন্দর একটা dress, party dress, embroidery work করা, অনেক সুন্দর সফট কটনের ভিতরে ড্রেসটা, একেবারে পিঙ্ক কালার, পুরো সামনের অংশটা কাজ করা, সেম কালারের সুতা তো বোঝা যায় না, এই যে সেম কালারের সুতা তো বোঝা যায় না, এই যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা আমাদের অনেক প্রাইস ছিল। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা, পিওরের ভিতর ওড়নাটা, চারটা ঝুল আছে ওড়নার ভিতরে অনেক সুন্দর করে। আর এইটাও দিয়ে দিতেছে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, এই জামাগুলো হচ্ছে কোয়ালিটি অনেক সুন্দর। আর এগুলো সালোয়ারের কাপড় দেখেন, সালোয়ারের কাপড়ও কোয়ালিটি ফুল, অনেক সুন্দর। আর এটা দিচ্ছি মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলা লসে দিতেছি, সবগুলা জামা লসে দিতেছি, কি করার নেই। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা এই ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো ফ্রি সাইজ, বডি অনেক বড়। এগুলো পার্টি ড্রেস, সবগুলো হচ্ছে পার্টি ড্রেস। এই যে বডিগুলো অনেক বড়, কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা অনেক সুন্দর। প্রাইস আছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র সাতশো পঞ্চাশ। এগুলি বারোশো হইতে চোদ্দোশো টাকা বিক্রি করতে পারবেন, সাতশো পঞ্চাশ টাকা। এইটা আর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? Hundred percent cotton. এই যে কাপড়ের কোয়ালিটি একেবারে, এগুলা রং কষ্ট উঠবেই না, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। ওনাটা পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস আছে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ কটনের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু লসে দিয়ে দিতেছি এখন, তো এখন যারা নেবেন তারা জিতবেন। এই জামা দে, এই জামাগুলো সবগুলি আমার নয়শোর উপরে কিনা, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা কাপড়, পিঙ্ক কালার ভিতর হালকা পিঙ্ক, এটাও অনেক সুন্দর, পুরা বডিটাতে কাজ, পুরা বডিটাতে কাজ। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা অনেক সুন্দর। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম দামে। এই যে উন্নাটা কাটওয়ার্ক করা আছে, উন্নাটা কাটওয়ার্ক করা আছে। আর এটাও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। সালোয়ারটা মাত্র ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে আর একটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, পুরা কটন, ঠিক আছে, পুরা কটন। নিচের পোর্শনটা অনেক সুন্দর। আর এটাও দিয়ে দিতেছে আমার ডিসকাউন্ট অফারে। এগুলো কিন্তু আমার লস যাইতেছে, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর এই জামাগুলো, অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। কটনের ভিতরে জামাগুলো সবগুলাই কটনের ভিতরে। এটা হচ্ছে একটা রেডি ড্রেস, ঠিক আছে, একটা রেডি ড্রেস। এটার সাইজ হচ্ছে আপনার বিয়াল্লিশ, বিয়াল্লিশ বডি পরতে পারবেন। পিঙ্ক কালার আর সাদা কালার, পিঙ্ক কালার আর সাদা কালার। এটা হচ্ছে ব্যাক সাইড, সামনের সাইড। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে মাত্র একেবারে অনেক সুন্দর। এটা কিন্তু নতুন একটা ডিজাইন, একেবারে নতুন একটা ডিজাইন।
আসসালামু আলাইকুম।
আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস আছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে। একটা সালোয়ার খালি আপনারা নিয়ে নেবেন, একটা নামাজি জামা মাত্র সাতশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন। সুতি ওড়না দিয়ে, ড্রেসটা সুতি ওড়না দিয়ে মাত্র সাতশো পঞ্চাশ। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসে গর্জিয়াস করে কাজ করা, পুরা ড্রেসটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। হাতায়ও গর্জিয়াস করে কাজ করা। এই যে নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা। আর এইটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে মাত্র সাতশো পঞ্চাশ। এই যে ওড়নাটা কাটওয়ার্ক করা আছে, দুনো পাশে ওড়নাটা কাটওয়ার্ক করা, গর্জিয়াস করে কাজ করা। আর এটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ। আপনি দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন এইসব ড্রেসগুলো, মাত্র সাতশো পঞ্চাশ।
বৃষ্টির পাশে যাবো।
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর একটা ড্রেস, পিঙ্ক কালারের ভিতরে, পিঙ্ক অ্যাশ। এই যে এটা হচ্ছে ড্রেসটা, এই যে পিঙ্ক কালারের সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
কমেডি করে না তুমি, লাভ আছে?
ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
কেউই তো নাই, শুধু তিনজন।
আচ্ছা থাক, কথা কম কোক, আমি বাইরে আসতেছি, লাইভ করার দরকার নেই। আরেকটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা ড্রেস, এটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা ড্রেস।
শনিবার।
এই যে নিচে অনেক সুন্দর করে কাজ করা। প্রাইস হচ্ছে কি মাত্র ছয়শো পঞ্চাশ। উন্নাটা পুরো উন্নাটা আরি কাজ, পুরো উন্নাটা আরি কাজ, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র ছয়শো পঞ্চাশ। তো যার ভালো লাগে নিয়ে নেবেন। আর তিনটা বাজে অন্য সুন্দর ড্রেস দেখাবো। আসসালামু আলাইকুম।